সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ডাইং, ওয়াশিং, টেক্সটাইল শিল্পে ব্যবহৃত ব্লু ফোর বি এল রং কি, এর ব্যবহার এবং কোথায় কিভাবে পাবেন। দর্শক, ব্লু ফোর বি এল রং এটি মূলত কোনো রং বা রাসায়নিক নয়, বরং এটি ডেনিম কাপড়ের জন্য ব্যবহৃত এক বিশেষ ধরনের ডেনিম প্রক্রিয়াকে বা প্রিন্টকে বোঝানো হয়। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এর ব্যবহার এবং কিভাবে পাবেন। ব্যবহার: ডেনিম পোশাকে রং করা। দর্শক, ব্লু ফোর বি এল বলতে মূলত একটি বিশেষ ব্লু কালারকে বোঝায়, যা ডেনিম বা জিন্সকে একটি নির্দিষ্ট বা ঘন নীল রং দিতে ব্যবহার করা হয়। এই প্রক্রিয়াটি কাপড়ের উপর একটি নির্দিষ্ট রং তৈরি করে, যা ভিন্টেজ বা পুরনো দেখতে লাগে। কালার ভেরিয়েশন তৈরি করা। দর্শক, ব্লু ফোর বি এল এর মাধ্যমে কাপড়ের বিভিন্ন শেডের নীল রং, যেমন হালকা নীল, আকাশী নীল বা গাঢ় নীল তৈরি করা সম্ভব। সঠিক রঙের মিশ্রণ। দর্শক, ব্লু ফোর বি এল দিয়ে তৈরি করা রঙে বিভিন্ন ধরনের রাসায়নিক মিশ্রিত থাকে, যা কাপড়ের উপর একটি নির্দিষ্ট ও টেকসই রং তৈরি করে। দর্শক, তাই আপনাদের প্রয়োজনে ব্লু ফোর বি এল colour বা রং পেতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আজ এখানে এক এ পর্যন্তই। খোদা হাফেজ।